আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার মৃত্যু গল্পের তিন নাম্বার পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। মেয়েগুলো চলে যেতেই আমি গালিবের মাথায় একটা চাটি মারলাম। গালিব বলল, মারলি কেন? আমি বললাম, এত গাধা কেন তুই, আর একটু হলেই তো কেস খাইয়ে দিচ্ছিলি। গালিব বলল, আরে বেটা, মুন্নি আপুকে দেখলে এমনিতেই ডিপ্রেশনে পড়ে যাই। আমি বললাম, মুন্নি আবার কে? গালিব বলল, ওই যে দেখলি না, তুই তুই করে বলল, বড় মামার বড় মেয়ে। আমি বললাম, ডিপ্রেশনে পড়ে যাস কেন তাহলে? গালিব বলল, আরে সে সব সময়। গালিব থেমে গেল, কীভাবে যেন কথা ঘোরাতে চেষ্টা করলো। আচ্ছা তোর পেটে তো খিদে। আমি বললাম, তুই জানলি কি করে আমার পেটে খিদে? গালিব বলল, এত দূর থেকে জার্নি করে আসলি, চল খাবি। গালিবের কথায় বেশ সন্দেহ হচ্ছে, আমাকে এখনও তার রুমেই নিয়ে যায়নি, কথা ঘোরানোর ছলে সেটা ভুলে গিয়েছে। তাহলে বিষয়টা খতিয়ে দেখতে হবে, তবে এখন না। আমি বললাম, এই অবস্থায় গিয়েই কি খেতে বসবো? গালিব বলল, ও সরি, মনেই নেই, চল রুমে চল। বেশ পরিপাটি একটা রুম, ব্যাচেলার ছেলের রুম সাধারণত এত গোছানো থাকে না, কে জানে কে গুছিয়ে দেয়। আমি গালিবকে বললাম, কেয়ারফুল ম্যান, তুই যেরকম করছিস সব কিছু তো শেষ করে দিবি। গালিব বলল, ওকে নো প্রবলেম। আমি বললাম, পেটে সত্যি খিদে লাগছে। গালিব বলল, ওইদিকে বাথরুম, ফ্রেশ হয়ে আয়। গালিবের সাথে গিয়ে খাবার টেবিলে বসলাম। এত বড় খাবার টেবিল অতীতে কখনো কোনো পরিবারে দেখিনি। সাধারণত যৌথ পরিবারগুলোতে দেখা যায় এরকম টেবিল, তবে এত বড় টেবিল দেখিনি। কমপক্ষে তিরিশ জন মানুষ একসাথে বসে খেতে পারবে। আমাকে আর গালিবকে টেবিলের তুলনায় অতি ক্ষুদ্র দেখাচ্ছে, মনে হচ্ছে সূর্যের তুলনায় পৃথিবী। গালিব বলল, তুই এক মিনিট বস, আমি জেঠিমাকে বলছি খাবার দিতে। আমি বললাম, ওকে যা। আমি পকেট থেকে মোবাইল বের করে একটু এদিক সেদিক ঘাটাঘাটি করছি। হঠাৎ লক্ষ্য করলাম আমার সামনে তড়িঘড়ি করে একটা মধ্যবয়সী মহিলা এসে বসলো। মাথার চুল আদো ঢাকা। একটু ভালো করে লক্ষ্য করে দেখলাম মিস মারজান বেগম, আমার আম্মু আর কি। সন্তান পিতামাতা থেকে আর যতই দূরে থাকুক তাদের চিনতে কখনো ভুল করে না। ফোনে কার সাথে যেন কথা বলছে। হঠাৎ করেই তিনি ডেকে উঠলেন, এই নীলিমা। ওনার পেছন ঘর থেকে উত্তর আসলো, জি খালা। তিনি বললেন, প্রচুর খিদা লেগে আছে। নীলিমা নামের মেয়েটা বলল, এক মিনিট, ওটা বোধহয় রান্নাঘর। আমি আর চোখে মিসেস মারজানা বেগমকে লক্ষ্য করছি। ওরে বাবা, উনি এত ব্যস্ত, অপরিচিত একজন বিপরীত পাশে বসে আছে সেটা দেখার সময় নেই। এক সময় গালিব এসে আমার পাশে বসলো। গালিব বলল, এক মিনিটের ভেতরে খাবার আসতেছে। আমি কিছু বললাম না। হঠাৎ আম্মু ফোন রেখে গালিবকে বলছে, কোথায় থাকিস তুই? সন্ধ্যাবেলা খুঁজলাম পেলাম না তো। গালিব বলল, একটা জায়গায় গিয়েছিলাম। আম্মু বলল, এটা কে? গালিব বলল, আমার বন্ধু, প্লাস ডেকোরেশনের লোক। আম্মু বলল, তোরা আবার ওই ক্লাসের বন্ধুও আছে? গালিব আমার মুখের দিকে তাকাচ্ছে। আমার চোখ একদম লাল হয়ে যাচ্ছে। নিজেকে কোনো রকমে কন্ট্রোল করলাম, না এটা কোনো সাধারণ মহিলা না। আম্মু বলল, যাই হোক নিয়ে এসেছিস কি করার, ভবিষ্যতে সাবধান, এটা ভদ্রলোকের বাড়ি। আমি দুই হাত বুকে গুটিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। একটা মানুষ এত নিম্নমনের হয় কিভাবে? বুঝেছি পাপের নদী পানিতে টইটুম্পুর হয়েছে। আঙ্গুলের ইশারায় সেই পাপের নদীতে যদি না চুবিয়েছি আমার নামও মেঘনা।
ভেবেছিলাম ওনার মনে বোধহয় অনুশোচনা জন্মেছে, কিন্তু আমার ধারণা ভুল।
হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি ওয়ান এক্স বেট নামের একটি অ্যাপস সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত পিএসজি ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলেই রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অন ফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড অন ফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান।
আমি কিছু না বলে উঠে দাঁড়ালাম। গালিব বলল, কিরে উঠে দাঁড়ালি যে? আমি বললাম, সব বাড়ির খাবার এই পেটে হজম হয় না, কিছু কিছু বাড়ির খাবার খাওয়ার আগেই পেট নষ্ট হয়ে যায়। রাগে কটমট করতে করতে গালিবের রুমে এসে শুয়ে পড়লাম। গালিব আসলে তাকে নিয়ে রেস্টুরেন্টে যেতে হবে, কিন্তু মারজানা বেগমের এত লুজ ক্যারেক্টার সেটা ধারণা ছিল না। যখন আব্বুর সামনে সমানে তর্ক নিয়ে কথা বলতো তখন তো বুঝতাম না, তাহলে আব্বুর কোনো দোষ ছিল না। এইমাত্র বুঝলাম গন্ডগোলটা কোথায়। একটু পর গালিব আসলো। চলে আসলি যে? আমি বললাম, তোর কি মনে হয় আমি রাস্তার ছেলে? গালিব বলল, আরে দূর, ফুপির কথাই কিছু মনে করিস না, উনি আগে এমন ছিল না। আমি বললাম, দেখ গালিব, মারজানা বেগমকে আমি ছোট থেকেই চিনি, আজ আমার এই পরিণতির জন্য দায়ী শুধু তিনি। এমন অবস্থায় ফেলবো দেখবি তারের মতো সোজা হয়ে গেছে। গালিব বলল, শত হলেও তোর আম্মু। আমি বললাম, নেক্সট টাইম আর এই শব্দটা মুখে না নিলে খুশি হব। এখন চল কোনো রেস্টুরেন্টে যাই। গালিব বলল, কেন? আমি বললাম, না খেয়ে থাকবো নাকি? গালিব বলল, আচ্ছা চল। রুম থেকে বের হলাম। একটু দূরে যেতেই প্রথমের সেই মেয়েটার সামনে পড়ল। গালিবকে হাতের ইশারায় কি যেন বলছে। এবার একটু থমকে দাঁড়ালাম। মেয়েটা বোধহয় বোবা। গালিব আমার দিকে বারবার তাকাচ্ছে কেন সঠিক বুঝতে পারলাম না। মেয়েটা বিষণ্ণ মনে চলে গেল। আমি এবার গালিবকে বললাম, কে এটা? গালিব বলল, তরি। মুহূর্তের মাঝে পুরো শরীরে শিহরণ বয়ে গেল। এটা তরি ছিল। নিজের অজান্তেই চোখ দুটো অশ্রুতে ভরে গেল। কোনো রকম নিজেকে শান্ত করলাম। করুণ কণ্ঠে বললাম, তরি বোবা? গালিব বলল, হুম, জন্মগত, তুই জানিস না? আমি বললাম, আরে না, যে সময় আব্বু আম্মুর বিচ্ছেদ হয় তখন তরি চার মাসের শিশু ছিল। গালিব বলল, বলিস কি, এত ছোট বাচ্চা কোলে থাকতে তাদের কিভাবে বিচ্ছেদ হলো? আমি বললাম, ওরা মানুষের কাতারে পড়ে নাকি? একটু আগে কি বললো দেখলি না? গালিব বলল, অবশ্য ঠিক ধরেছিস, ফুপির ব্যবহার একটু উগ্র টাইপের, তবে। আমি বললাম, এই চরিত্রে তবে বলে কোনো শব্দ নেই, আমি ওনাকে আগে থেকেই চিনি। হাঁটতে হাঁটতে বাড়ির বাহিরে চলে আসলাম। গালিব গাড়ি বের করতে গিয়েছে। গেটের সামনে দাঁড়িয়ে আছি।
হঠাৎ লক্ষ্য করলাম একটু দূরে মুন্নি নামের মেয়েটা চার পাঁচটা ছেলের সাথে কি যেন পরামর্শ করছে। মুন্নির চেহারায় হতাশা আর ব্যস্ততার ছাপ, তবে কথা বলার ভঙ্গিমা বেশ সন্দেহজনক। আমি গেটের ভিতরে ঢুকে দেওয়ালের এই পাশ দিয়ে গেলাম। পকেট থেকে মোবাইল বের করে এমন একটা ভাব ধরলাম দূর থেকে কেউ দেখলে মনে করবে মোবাইল টিপছি। আমার উদ্দেশ্য দেওয়ালের বিপরীত পাশের কথাবার্তা শোনা, আর দুই কদম এগিয়ে তাদের কথাবার্তা স্পষ্ট শুনতে পেলাম। মুন্নি বলছে, কি বলেছি মনে আছে তো? ওর পরিচয় জানার সাথে সাথে যেভাবে পারিস খতম করে দিবি, আর বাকি পঞ্চাশ হাজার কাজ শেষে পাবি। লোকগুলো বলল, আরে আপনি কোনো টেনশন লইয়েন না, ব্যাপারটা আমরা দেখতাছি, আপনি শুধু বাকি টাকাটা রেডি রাখেন, তাইলেই হইব। মুন্নি বলল, I am sure সে এখানে আসবে, আমার কাছে খবর আছে সে বাংলাদেশে এসেছে। লোকগুলো বলল, কইলাম তো ও যদি এখানে নাও আসে ওরে যেখানে পামু পরিচয় জানার সাথে সাথে খেল খতম কইরা দিমু। মুন্নি বলল, ভেরি গুড। গালিব ফোন দিচ্ছে বারবার, মনে হয় আমাকে না দেখে চিন্তায় পড়ে গেছে। আমি আস্তে আস্তে সেখান থেকে সরে আসলাম। গালিবের সাথে গাড়িতে বসে আছি। আমি পুরো স্তব্ধ হয়ে আছি। মার্ডারের প্ল্যানটা যে আমাকে নিয়ে হচ্ছে তার সত্তর পার্সেন্ট শিওর। মনে হচ্ছে ফেক পরিচয়টাই ছিল আমার সব থেকে বুদ্ধিমানের কাজ। একটু আগে মারজানা বেগমের অহংকারী রূপটা দেখলাম, তখন যদি তার ছেলে পরিচয় দিতাম তাহলে ঠিকই মেঘ মেঘ বলে বিষয়টাকে অন্য পর্যায়ে নিয়ে যেত। এমন একটা ভাব ধরতো মনে হতো আমার অপেক্ষায় ছিল, আমার জন্য কেঁদে কেঁদে চোখের কোনায় কালো দাগ পড়িয়েছে। ফেক পরিচয় দেওয়াতে বুঝতে পারলাম তিনি কোন অবস্থায় আছে। আর তখন যদি মুন্নির সামনে মিরাজ পরিচয়টা না দিয়ে মেঘ বলতো তাহলে এতক্ষণে আমার ডেড বডি আশেপাশে কোথাও পড়ে থাকতো। এখন আমাকে প্ল্যান বি হিসেবে কাজ করতে হবে, নকল মেঘ উপস্থিত করতে হবে, আর সেটা কাল সকালে সারপ্রাইজ হিসেবে থাকবে পুরো বাড়ির সবার সামনে। মারজানা বেগমের জীবন থেকে নিদ্রা শব্দটা মুছে দিতে হবে। গালিবের কথায় ধ্যান ভাঙল। গালিব বলল, ফুপির ব্যবহারে মন খারাপ? আমি বললাম, সেটা অল্প অল্প। গালিব বলল, মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে। আমি বললাম, শোন গালিব, আমার কাছে মনে হয় মা চরিত্রটা স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি। মা বাস্তবে যত খারাপ হোক সন্তানকে কখনো বুঝতে দেয় না সে খারাপ। পৃথিবীর সব সন্তানের কাছে তার মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠতম আদর্শ, কেননা সে তার মায়ের গোপনে করা অন্যায়গুলো দেখে না। তার মায়ের মাঝে অহংকার ভাব, হিংসা ভাব থাকলেও সে কিছুই দেখে না। তার কাছে মনে হয় তার মাই পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শবান মানুষ। কিন্তু আমি এমন একটা অভাগা যে নিজের মায়ের খারাপ রূপ দিনের পর দিন দেখেই যাচ্ছি। কোথায় এর শেষ কে জানে? কোনোদিন কি দেখতে পাবো মায়ের ভালো রূপ? স্রষ্টার কাছে প্রার্থনা করি পৃথিবীর কোনো সন্তানই যেন মায়ের মমতা মাখা রূপ ছাড়া অন্য কোনো রূপ না দেখে। যতই ঘৃণা করি এর থেকে কষ্টের বিষয় মনে হয় আর কিছুই নেই। কে জানে তরিকে কিভাবে বড় করেছে, বিয়েটা তরির ইচ্ছে মতো দিচ্ছে কিনা। আমি তো আমার কষ্টগুলো তোকে মুখ ফুটে বলতে পারি, কিন্তু তরি কিভাবে সহ্য করে সে তো চাইলেও মুখ ফুটে বলতে পারে না। গালিব বলল, তরি ভালো আছে, তুই অযথা চিন্তা করিস না। আচ্ছা, তুই কোনো এক সময় বলেছিলি আনাসকে উপস্থিত করাতে পারিস মেঘ সাজিয়ে, সেই প্ল্যানটা কি করবি? আমি বললাম, হুম, কাল সকালেই আসবে।
তবে তার আগে আজকে রাতেই কিছু কাজ করতে হবে। গালিব বলল, আবার কি কাজ? আমি বললাম, মার্কেটে চল, দেখতে পাবি। রেস্টুরেন্টে বসে আছি আমি আর গালিব। আমার দৃষ্টি শুধু এদিক সেদিক, দেখছি কেউ ফলো করছে কিনা, কিন্তু আশেপাশে তেমন সন্দেহভাজন কাউকে দেখলাম না। গালিবকে কিছু বলা দরকার, ওর থেকে মুন্নির জীবন বৃত্তান্ত জানা প্রয়োজন। আমার ধারণা গালিব মুন্নির সম্পর্কে অনেক কিছু জানে। আমি গালিবকে বললাম, মুন্নি মেয়েটা কেমন রে? গালিব মুন্নি নামটা শুনতেই বিষম খেয়ে উঠল। আমি পানি এগিয়ে দিলাম। পানি খেয়ে একটু পর শান্ত হলো। গালিব বলল, হঠাৎ মুন্নি আপু সম্পর্কে জানতে চাইছিস কেন? আমি বললাম, না মানে এমনি। গালিব বলল, ভালো। আমি বললাম, তাহলে যে বললি তাকে দেখলে ডিপ্রেশনে পড়ে যাই, কেন ডিপ্রেশনে পড়িস? গালিব বলল, তুই সেই কথা ধরে এখনো বসে আছিস, বাদ দে তো। আমি বললাম, তুই যদি এখনো আমার থেকে কিছু লুকানোর চেষ্টা করিস তাহলে কিন্তু ভবিষ্যতে বেশ সমস্যা হবে। গালিব বলল, না তেমন কিছু না, সে একটু বদ টাইপের আর কি। আমি বললাম, শুধু একটু? গালিব বলল, আমার কাছে একটু মনে হচ্ছে। আমি বললাম, তুই কি জানিস আনাস আসার সাথে সাথে সে বিপদে পড়বে? গালিব বলল, হতে পারে। আমি বললাম, তোর এসব ঢং ভালো লাগছে না, আমার কি মনে হচ্ছে জানিস? গালিব বলল, কি মনে হচ্ছে তোর? আমি বললাম, তুই কোনো দিক দিয়ে মুন্নির কাছে আটকা পড়ে আছিস। গালিব একটু নড়ে চড়ে বসলো। আরে ধুর, আমি মুন্নির কাছে ধরা থাকবো কেন? আমি বললাম, সেটা তুই ভালো জানিস, পরে যদি শুনি কিছু তাহলে তোর খবর আছে। গালিব বলল, তখন দেখা যাবে।